বেশিরভাগ বিমানবন্দরে পা রাখলেই মানুষ দিশেহারা হয়ে পড়ে। চারপাশে কোলাহল, তাড়াহুড়ো আর যান্ত্রিক ব্যস্ততা। কিন্তু ম্যাড্রিডের বারাহাস বিমানবন্দরে ঠিক এর উল্টোটা ঘটে। কি অদ্ভুতভাবে একটা বিমানবন্দর নিছক এক যান্ত্রিক ট্রানজিট পয়েন্ট থেকে হয়ে উঠল স্বস্তির এক বিরতি। চলুন গল্পটা শুরু করা যাক। দুই হাজার পাঁচ সালে নির্মিত এই ম্যাড্রিড বারাহাস বিমানবন্দরটি ডিজাইন করেছিলেন স্থপতি রিচার্ড রজার্স ও অ্যান্টনিও লামেলা। তাদের লক্ষ্য ছিল খুব স্পষ্ট, এমন একটা বিমানবন্দর তৈরি করা যেখানে মানুষ মানসিক চাপ নয়, বরং স্বস্তি অনুভব করবে। পুরো ডিজাইনটা একটা মডিউলের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। প্রতিটি মডিউলে আছে ঢেউ খেলানো ছাদ, আর সেই ছাদের ফুটো থেকে বেরিয়ে আসছে এক ফালি আকাশ। ফলে কৃত্রিম আলোর উপর নির্ভরতা কমে পুরো টার্মিনাল ভরে ওঠে প্রাকৃতিক আলোতে। এই সহজ মডিউলের পুনরাবৃত্তির মধ্য দিয়েই গড়ে উঠেছে গোটা বিমানবন্দর। তাই এখানে হাঁটার সময় আপনি আসলে হেঁটে চলেন অসংখ্য মডিউলের একটি ধারাবাহিকতার মধ্য দিয়ে। এই ঢেউ খেলানো ছাদের নিচ দিয়ে হাঁটতে হাঁটতে মনে হয় এ যেন জীবনের চলার গতিরই প্রতিচ্ছবি। এক বিমান থেকে আরেক বিমান, এক জায়গা থেকে আরেক জায়গা, এভাবেই যেন ঢেউয়ের মতো বয়ে চলেছি আমরাও। পুরো কাঠামোটি স্টিল ও কংক্রিটে তৈরি হলেও ছাদের নিচের স্তরটি বাঁশের আবরণে মোড়া। মাথার উপর যেন ঢেউ খেলানো এক বাঁশের সমুদ্র। আরও মজার ব্যাপার হলো, বিমানবন্দরের এক এক অংশে কলামের রং বদলে যায়। হলুদ, নীল, লাল বা সবুজ। এই রঙগুলো শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং দিক নির্দেশনার কাজও করে। ফলে এত বিশাল জায়গাতেও হারিয়ে যাওয়ার সুযোগ কমে যায়। ভবিষ্যতে যদি বিমানবন্দরের আকার বড় করার প্রয়োজন হয়, তখন কিছু নতুন মডিউল যুক্ত করলেই সহজেই কাজটি সম্পন্ন করা যাবে। এর পাশাপাশি ভেতরের প্রতিটি ডিটেলে রয়েছে বিশেষ যত্ন। ভেন্টিলেশন, লাইটিং সবকিছুই নান্দনিকভাবে পরিকল্পিত। স্থপতিদ্বয়ের চিন্তায় বিমানবন্দর এমন হওয়া উচিত যেন সে একটি দেশের দরজা, যেখানে ঢুকলেই মানুষ স্বাগত বোধ করবে আর মনে পাবে শান্তি। বারাহাস বিমানবন্দরে তাই যাত্রীরা চোখের সামনে দেখতে পান উন্মুক্ত প্রান্তর ও প্রাকৃতিক আলো। ভেতরে রাখা হয়েছে যথেষ্ট ব্রিদিং স্পেস, যার ফলে পুরো পরিবেশে এক ধরনের ঘরোয়া আমেজ টের পাওয়া যায়।
বিশাল আকৃতির হলেও পরিবেশ বান্ধব এই বিমানবন্দরটি পৃথিবীর অন্যতম সুন্দর স্থাপত্যকর্ম। আলো ও বাতাসের স্বাভাবিক চলাচল এবং টেকসই উপকরণ ব্যবহারের কারণে এখানে বিদ্যুৎ খরচ তুলনামূলকভাবে কম। এমনকি ছাদের ঢেউ আকৃতিটাও গরম বাতাস বের হতে সাহায্য করে। এই অসাধারণ স্থাপত্যকর্মের স্বীকৃতি হিসেবে দুই হাজার ছয় সালে বারাহাস বিমানবন্দর পেয়েছে রিবা স্টার্লিং প্রাইজ। শেষ পর্যন্ত বারাহাস আমাদের মনে করিয়ে দেয়, ভালো স্থাপত্য মানে শুধু বড় কাঠামো নয়, ভালো স্থাপত্য মানে এমন একটি জায়গা যেখানে ভ্রমণ পথে তাড়ার মাঝেও মানুষ একটু থামতে পারে, একটু শ্বাস নিতে পারে, খুঁজে পায় শান্তির এক টুকরো বিরতি।